আজকে Oil Pastel দিয়ে একটি পদ্ম ফুল এঁকে দেখাবো তোমাদের। খুবই সহজ পদ্ধতিতে পদ্ম ফুলটি আঁকবো, মন দিয়ে দেখো তোমরা, তোমরাও করতে পারবে। আমার হাতে রয়েছে একটি গোলাপি কালারের প্যাস্টেল, ইংরেজিতে পিঙ্ক কালার বলা হয়। এই গোলাপি কালারের প্যাস্টেল দিয়ে প্রথমে আমি পদ্মের পাপড়িগুলো করে নেব। প্রথমে উপরের দিকে সামনে যে পাপড়িটা রয়েছে সেটা ড্রয়িং করে নিয়েছি। তারপর এটার ভেতরে আমি কালার ফিল করে দিচ্ছি। উপরের দিকটাতে ডার্ক কালার দেব, নিচের দিকটা আস্তে আস্তে হালকা করে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ উপরের দিকটাতে কিভাবে আমি বেশি কালার দিলাম এবং নিচের দিকে প্রায় কালার দিইনি বা খুবই সামান্য কালার দিয়েছি। ঠিক একই পদ্ধতিতে আমি আরও পাপড়িগুলো করে নেব। ডান দিকে একটা পাপড়ি করে নিলাম, ঠিক একই রকমের জিনিস এটা। আবার তার উল্টো দিকে বাঁ দিকে একটা পাপড়ি করে নিচ্ছি। প্রথমে ড্রয়িং করে নেওয়ার পরে কালারটা ফিল করে দিচ্ছি। এই একইভাবে আমি ক্রমশ আরও নিচে দুটো করে পাপড়ি করে দিলাম, ডান দিকে দুটো, বাঁ দিকে দুটো। এরপরে আমি আরেকটু ডার্ক কালার নিয়েছি হাতে, আরেকটু ডার্ক পিঙ্ক কালার, এটা দিয়ে আমি উপরের দিকটা আরও একটু ডার্ক করে দিচ্ছি। তবে এটা অপশনাল, তোমরা করতেও পারো নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। সব পাপড়িগুলোর উপরের দিকটা একটু করে ডার্ক করে দিলাম। তারপরে এই যে পাপড়িগুলো তার পিছন দিকে কিছু পাপড়ি আছে সেরকমের ড্রয়িং করে দিচ্ছি এবং আস্তে আস্তে কালার ফিল করে দিচ্ছি। বাঁ দিকে একটা, ডান দিকে একটা, আবার পিছনে উপরের দিকে দুটো পাপড়ি ছোট ছোট কিছুটা করে অংশ দেখা যাচ্ছে এরকমের করে দিলাম। এখন আমি আমার হাতের আঙ্গুল দিয়ে এই কালারটাকে একটু সফট করে দিচ্ছি, বা বলতে পারো ব্লেন্ডিং করা বা মিশিয়ে দেওয়া। আস্তে আস্তে টেনে টেনে দিচ্ছি। এটা প্যাস্টেল কালার, সুতরাং এটাকে হাতে করে মিশিয়ে দেওয়া যাবে। এটা যদি ক্রেয়ন্স কালার হতো তাহলে এইভাবে মিশিয়ে দেওয়া যেত না। প্যাস্টেল কালারের এই একটা সুবিধা আছে কাজ করার, বিশেষ করে প্যাস্টেল যদি একটু ভালো হয়, মানে একটু বেশি সফট হয় বা নরম হয়, তাহলে সেই কালারটাকে সহজেই মিশিয়ে দেওয়া যায় এইভাবে। দেখো মিশিয়ে দিতে বা ব্লেন্ডিং করে দিতে খুব সুন্দর লাগছে, কিছুটা অয়েল পেন্টিংয়ের মতো ইফেক্ট চলে আসছে দেখতে। ডান দিকে একটা পদ্মের কুড়ি করে দিচ্ছি। এরপরে সবুজ রং দিয়ে আমি পদ্মের ডাঁটিটা করে দিচ্ছি। প্রথমে লাইট গ্রিন কালার দিচ্ছি, খুব লাইট গ্রিন নয়, এটা মিডিয়াম গ্রিন কালার। এটা হয়ে যাওয়ার পরে আমি পরে ডার্ক গ্রিন কালার দিয়ে কিছু কিছু কাজ করে দেব। ফুলের ডান্ডাটা করে দেওয়ার পরে আমি দুপাশে দুটো পাতা করে দেব। জলের উপরে উঠে আছে পাতাগুলো।
এইভাবে কিছুটা ঝুড়ির মতো ডিজাইন হবে পাতাগুলোর। পদ্মের পাতা এরকমই হয়। শালুকের পাতা যেমন জলে ভেসে থাকে, পদ্মের পাতা কিন্তু জলের থেকে অনেক উপরে আকাশের মধ্যে থাকে বা ফাঁকা বাতাসের মধ্যে থাকে, জলের মধ্যে থাকে না। এবং পদ্মের পাতার গঠনটা এরকম কিছুটা ঝুড়ির মতো হয়। তো এইভাবে করতে হবে এবং সবুজ রং দিয়ে দিতে হবে। এরপরে আমি ডার্ক গ্রিন কালার নিয়ে প্রথমে পদ্মের ডাঁটিগুলো করে দিচ্ছি। ডাঁটিগুলো একটু কাটা কাটা করে দিচ্ছি। তারপরে পাতাগুলো করে দিচ্ছি। পাতার উপরের দিকে যে ওই পাশের অংশটা সেটাকে ডার্ক গ্রিন দিয়ে ডিপ সবুজ করে দেওয়া হচ্ছে। নিচের দিকে পাতার যে গোড়াটা অর্থাৎ পাতার ডাঁটি, সেখান থেকে কিছু শির থাকে যেগুলো পুরো পাতার মধ্যে ছড়িয়ে থাকে চারদিকে, সেগুলো এরকম ডার্ক গ্রিন কালার দিয়ে লাইন করে শিরগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে হয়ে গেল পদ্মের পাতা। এরপরে আমরা একটা নীল রং নিয়ে জলটাকে করে নিচ্ছি। প্রথমে হালকা করে রংটাকে লাগিয়ে দিচ্ছি, তারপরে রংটাকে একটু দাঁড় করিয়ে একটু লাইনের মতো টেনে টেনে জলের ঢেউ ঢেউ সামান্য করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে করা হচ্ছে জলটা। এরপরে আমরা পদ্মের ভেতরের যে টাঠি থাকে বা পদ্মের বীজ থাকে, যেটাকে আমরা বীজ বলি, সেটা কিছুটা হলুদ রঙের বা সবুজ সবুজ দেখতে হয়। তো আমি সেই জন্য হলুদ রং দিয়ে দিচ্ছি এই জায়গাগুলোতে। এটা সবুজ রঙও দেওয়া যেত, দেখতে ভালো লাগবে বলে আমি হলুদ দিলাম। তাহলে এখন আমার পদ্ম ফুল আঁকা কমপ্লিট। তোমরাও এবার দেখে দেখে এরকমের একটা পদ্ম ফুল এঁকে ফেলো।